হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। তো আজকের তো স্নান টান করে ভিডিওটা অন করেছি আর কি। তো শরীরটা প্রচণ্ড খারাপ, তো তোমরা সব কিছুই জানতে পারবে আমার শরীর খারাপ, আর কারণ নয়। তো এদিকে দেখো শরীরটা খারাপ, এদিকে তোমাদেরকে বারবার বলছিলাম না হেয়ার ফল হচ্ছে, হেয়ার ফল হচ্ছে। তো এদিকে দেখো আজকে চুলটাকে কেটেই দেবো ভাবছি, তো অনেকটা চুল কেটে দেবো। তো এতটা পরিমাণে লেন্থটা বেড়ে গিয়েছিলো আর আমি একদমই চুলের যত্ন নিতে পারছিলাম না। তো বর আবার আরও বেশি করে কেটে দিয়েছে আর কি। তো যাই হোক, কেটে দিয়েছে, ভালো হয়েছে। তো ওই কেটে দেয় আমার চুল আর কি। তো এদিকে আমি ভিডিও করছিলাম বলে ও আবার বলছিল যে তুমি আমার ভিডিও করো না, করো না, করো না, এরকম করছিল। তো আমি ভাবলাম ঠিক আছে, তোমাকে দেখা যাচ্ছে না, যেহেতু ও কী বলতো জামা পরেছিল না, তো ওই জন্য খালি গায়ে ছিল, ওই জন্য ভিডিওতে আসতে চাইছিল না। নাহলে জামা পরে থাকলে ভিডিও করলে কিছু একটা বলে না। আর গরমে কী গরম পড়েছে বলো তো, আর এই উপরের বারান্দাতে তো আরও পাখা টাখা কিছুই চালাইনি, তো যেহেতু চুলটা কাটছি ওই জন্য। আর প্রচণ্ড গরম, এদিকে বাবু এসে দাঁড়িয়ে মাম্মামকে বলছে তুমি ন্যাড়া করে দিচ্ছ মাম্মামকে, তো এই আর কি।
বাবু আমাকে ন্যাড়া করে দিচ্ছে। এ বাবা, পাপাকে বকে দাও, পাপাকে বকে দাও।
যাবো।
বল, তুমি তো বলেছো করতে, বলে দে বাবু।
তুমি তো আমাকে করতে বললে।
আমি পাপাকে করতে বলেছি?
না।
বলেছি?
বলেছি তোমাকে।
হুম।
দাঁড়াও, তোমার বুদ্ধি দেখাচ্ছি।
বুদ্ধি দেখাচ্ছি।
আমার চুল কাটা হয়ে গিয়েছে। তো এই দেখো আমার কতটা চুল কেটে দিয়েছে। আর এই চুলগুলো দেখলে না এতটা মায়া লাগে, আমার কত চুল ছিল, সেই 4 ভাগের মনে হয় 1 ভাগ আমার কাছে আছে, আর 3 ভাগ মনে হয় উঠেই গিয়েছে, কী কারণ আমি জানি না।
মাই গড। তো বন্ধুরা ফাইনালি দেখো এই যে এইরকমভাবে জাস্ট চুলটাকে সমান করেছি। চুলটা এত পরিমাণে চুল উঠছিল মানে ধারণা করা যাচ্ছে না, মানে যখনই চুল আঁচড়াই চিরুনি ভর্তি হয়ে চুল উঠছিল। তো চুল বন্ধ করার এই একটা উপায় বলতে পারো। তো চুলটাকে একটু লেন্থটাকে একটু কমিয়ে দিলে দেখবে চুলটা একটু কম ওঠে আর কি। তো আর চুলটাকে একটু যত্ন নিতে পারি, যেহেতু মানে কথা জড়িয়ে যাচ্ছে, যেহেতু আমার বেবি এখনও ছোটো, আমার ছেলে ছোটো, তো ওই জন্য ওর পিছনেই সময়টা চলে যায় আর চুলের কোনো রকম যত্নই নেওয়া হয় না। তো সেই কারণে আর কি চুলটা ছোটো করে দিলাম। চুলটা বড় ছিল ভালো লাগছিল, আর চুলটা ছোটো হতে খারাপ লাগছে না, তো বেশ ভালোই লাগছে। আর আমার চুল সবসময় আমার বরই কেটে দেয়, তো নিজের চুল নিজে কাটতে পারি, তবুও যেহেতু বর কেটে দিলে বেশ ভালোই লাগে, তো সেই কারণে আর কি। তো তোমরা বলো কেমন লেগেছে। তো চুল জাস্ট সমান করেছি, দেখো সমান চুলটা। তো নতুন নতুন একটু লুক দিতে ভালোই লাগে। hair style করলে কি বলো তো, তো চুলটা কাটলে বেশ মুখটা অন্যরকমও লাগে, অনেক দিন একঘেয়েমি দেখতে দেখতে কেমন লাগে। তো চলো বেশি বক বক করবো না, গিয়ে ভাতটা বাড়ি, 1টা 20 হয়ে গিয়েছে, তো এবার ভাতটা খাওয়া দরকার লাগছে।
এদিকে দেখো ভাতটা বেড়ে দিয়েছি সবার, আর বাবুর ভাতটা আগে খাওয়াবো, আর আমি সবসময় লাস্ট, কেন বলো তো বাবুকে খাওয়াতে খাওয়াতে অনেকটা দেরি হয়ে যায়। আর এদিকে দেখো রান্না করেছি হচ্ছে আজকে থোড় ভাজা, আর থোড় দেখতে পাচ্ছি, থোড় ভাজা না সরি, থোড় দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি বানিয়েছি, আর হচ্ছে চিকেন করেছি। তো চিকেনটা ফ্রিজে ছিল, চিকেনটা ভাবলাম চলো বানিয়ে নিই, তো ওই জন্য। আর বাবুকে দেখো এখানে ভাতটা, বাবুর ভাতটা মাখিয়ে নিচ্ছি। বাবুকে একটু ভাবলাম আজকে খিচুড়ি দেবো, খিচুড়ির সঙ্গে চিকেনটা দেবো, যাতে ডালটাও যায় শরীরের মধ্যে, আর সবজিটাও যায়, আর চিকেনটাও যায়, এই আর কি। তো এদিকে দেখো দুপুরবেলায় খেয়ে দিয়েই একদম বেরিয়ে পড়েছি। তো খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি বলতে আমি বললাম না আমার শরীরটা খারাপ, এর মধ্যে অনেক কিছু রিপোর্ট হ্যানা ত্যানা সব কিছু করা হয়ে গিয়েছে। তো রিপোর্টগুলো ওর পাপা গিয়েছে ডাক্তারকে দেখাতে, তো তার মধ্যে একটা রিপোর্ট হচ্ছে করা হয়নি, মিসিং হয়ে গেছে। তো ওই জন্য আবার আমাকে ফোন করলো যে তুমি চলে আসো, কারণ রিপোর্টটা দেখাতে গেলে আমাকে যেতে হতো না, ডাক্তার বলেছিলো যে তুমি নিয়ে আসবে, ওর বাবাকেই বলেছিলো। তো সেই কারণে ওই গেছিলো। তো তারপরে আবার রিপোর্টটা করা বাকি ছিল বলে আবার আমাকে ডেকে নিল, আমি যাবো, মানে আমি গেলাম আর কি। বুকে রেখেও দিয়ে এসেছি মায়ের কাছে, তো কারণ যাবো আর আসবো আর কি। তো আগের দিনে রিপোর্ট করতে গিয়েছিলাম, তো ওই সব করতে গেলে না ভিডিও করতে অতটা ভালো লাগে না, তো ওই জন্য ভিডিও কিছুই করিনি, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না আর কি। তো শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। এই দেখো এসে পৌঁছে গিয়েছি, তাড়াহুড়ো করে আসছি, কারণ বাবু ঘুম পাচ্ছে, আবার উঠে পড়লেও কাঁদবে, তো ওই কারণে দেবো চলে যাবো আর কি। তো এদিকে দেখো এসে বসে পড়েছে, আর বাবু এদিকে ঘুম থেকে উঠে পড়েছে। আমি আসার কিছুক্ষণ পরেই উঠেছে। তো আমি গিয়েছি আধ ঘন্টার মধ্যেই চলে এসেছি। এই যে আমার একটা ব্লাড টেস্ট হয়েছে, আর তার আগে একটা আলট্রাসোনোগ্রাফি হয়েছিল। তো মোটামুটি রিপোর্টটা, আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা ঠিকঠাকই ছিল। আর এদিকে দেখো ব্লাড টেস্টটা করে আসলাম, হাতটা একটু কনকন করছে আর কি। তো কী আর করবো বলো তো, মানে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিলো, ওই জন্য এই কারণে ভিডিওটা পুরো টানা এক সপ্তাহ দিতে পারিনি, কতদিন হয়ে গেল। তো নিজের শরীরটা, তারপর নিজের শরীরটাকে দেখে, বাবুকে দেখে, তারপর তো আমি ভিডিওটা এডিট করার নিয়ে সব কিছুই নিজেই করি, তো ওই কারণে ভিডিওটা দেওয়া হয় না আর কি। তো যাই হোক, এইভাবেই আমি দেবো আর কি, তো দেখতে থাকো। তো এই টেপটা লাগানো আছে, আমার ছেলের কত রকম প্রশ্ন, আমি বলেছিলাম যে ওর পাপা ছুঁচ ফুটিয়ে দিয়েছে আর কি। তো ওর পাপাকে তখন ও তো খুবই বকাবকি করলো, তো ও তো আর এত বোঝে না, তো এটা তোলার জন্য ওকে তুলেই দিতে বলবো, ও এতটা বিরক্ত করছে।
না, ওটা আস্তে আস্তে তুলে দাও।
দিইনি। তোলা দিচ্ছি।
তুলে দিবি ওটা?
হুম।
এটা বাইরে ফেলে দিয়েছি।
হুম
না,
হুম। তো এদিকে জামাগুলো ডুবিয়ে দিয়েছি, এত পরিমাণে গরম, তো ঘাম হচ্ছে, তো জামাগুলো আমি ডুবিয়ে দিয়েছিলাম কমফোর্টে আর কি। তো দেখি ধুয়ে তুলে দেবো। আর আকাশের অবস্থা দেখবে, পুরো অন্ধকার করে এসছে, পুরো আকাশটা অন্ধকার করে এসছে, মেঘে পুরো একদম। মানে সকাল থেকে এত পরিমাণে গরম ছিল, দুপুরবেলা যে যাচ্ছি এতটা কষ্ট হচ্ছে না গরমে রোদেতে। তো আমি তো অটো করে গিয়েছিলাম, এসেছিলাম আবার ওর বাইকে করে, তো ওখানে ছিল আর কি। তো ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে আর আকাশটা ডাকছে, তোমরা মানে গর্জনটা আশা করি শুনতে পাচ্ছ। তো ওই দেখো না চিক্কর মারছে আকাশটা। তো এটা হওয়ার খুবই দরকার ছিল। সকাল থেকে এত পরিমাণে বাজে গরম, তোমাদেরকে কি বলবো, আমার উপরের ঘরে আমি আসতে পারিনি, এত গরম। কিন্তু যে রোদ উঠেছে, রোদ ওঠেনি, রোদ হালকা রোদ ছিল, কখনো রোদ আসছে কখনো যাচ্ছে, তো রোদটা তেমন ওঠেনি। তবে যে সেই ভাদ্র মাসে যে একটা পচা গরম থাকে বলে না, সেই গরম। তো ওই দেখো পুরো মেঘ, আবার কারেন্ট কখন চলে যায়। তো রাতের তরকারিটা আমি করে রেখে দিয়েছি আর কি, তো রুটিটা করলে হয়ে যাবে। তো এখন আর ভালোই লাগছে না, হাতটা একটু ব্যথা ব্যথা লাগছে আর কি। তো আমার ছেলে দেখলে টেনে তুলে দিল টেপটা। উফ, এই হাওয়াটারই দরকার ছিল, সকাল থেকে এই হাওয়াটাকে খুব মিস করছিলাম, এই হাওয়াটা খুব দরকার ছিল। এই দেখো কি সুন্দরভাবে গাছের পাতাটা নড়ছে। সকাল থেকে এত বাজে গরম, আর তার মধ্যে ওই যে বেরোতে হয়েছিল, এত কষ্টকর ছিল না কি বলবো আর। মানে সেই গরমটা বিচ্ছিরি গরম ছিল, একটা রোদ উঠলে কাঠফাটা, গা থেকে ঘাম গড়িয়ে গেলে একটা গরম, সে গরম আলাদা। ওদিকে বাবুর সারেগামা আশা করি শুনতে পাচ্ছ তোমরা। তো আমি বাইরে দাঁড়িয়ে আছি, ওকে ওখানে ওর যে ছোটো মানে ওইটা কি বলে জানি না, হারমোনিয়াম মতো যেটা কেনা আছে, কিবোর্ডটা আসলে তোকে কিনে দেওয়া হয়েছিলো, ও সেটা নিয়েই খেলা করছে, সারে গা মা করছে। ওইখানটা একটু পরিষ্কার আছে, এইখানটা দেখো পুরো মেঘে মেঘে ঢাকা।
মা, মা, জোরে বৃষ্টি হচ্ছে। মা, স্ট্যান্ড ঢুকিয়ে দিচ্ছি। মা, স্ট্যান্ড ঢুকিয়ে দিচ্ছি। মা, স্ট্যান্ড ঢুকিয়ে দিচ্ছি। মা, আমি স্ট্যান্ড ঢুকিয়ে দিচ্ছি।
আচ্ছা,
মা, আমি ঢুকিয়ে ফেলছি। মা,
কি আর কি করব, আর কি করব?
একটা
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদর।
বাটারফ্লাই, বাটারফ্লাই বলো।
Butterfly, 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 from where do you come? I know not, I ask not, I never had a home.
Oh my god, আকাশটা কি অবস্থা! এই সেই দেখ একটা ছোট্ট পাখি উড়ে উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কি জানি না। সেই দেখো, সেই দেখা যাচ্ছে না, ও একাই আছে, দিশেহারা হয়ে যাচ্ছে মেঘের ভিতর। সেই যে একা উপরে, এই না অনেকগুলো আছে, দুটো দুটো তিনটে, ওরা অনেক উঁচুতে উঠে গিয়েছে। আকাশের ওয়েদারটা দেখেছো?
জাস্ট অসম। এইরকম ওয়েদারে বেশ ভিডিও বানাতে পারলে দারুণ ভিডিও হয়। এরকম ওয়েদারে পিছনে ব্যাকগ্রাউন্ড থাকবে এরকম ওয়েদার, তো দারুণ দারুণ ভিডিও হয়। তো কী আর করবো বলো, আমাদের করার মতো কোনো জায়গা নেই, তো করতে পারছি না ওই জন্য। ওই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, চলো ঘরে চলে যাই। জাস্ট ওয়েদারটা দেখো, পিছনে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর নয়? দাঁড়াও, আমার ছাদটা যখন এখানে হবে তখন করার একবার ট্রাই করব আমি।
সঙ্গে অনেক খেলাধুলা হলো, অনেক আকাশের দিকে তাকিয়ে রইলাম।
লিখে নাও, লিখে নাও। হর্ষয়ের মাথা কো, হর্ষয়ের মাথা ওড়াও।
এবার ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়ে পড়াতে বসিয়েছি। তো একটু লিখতে শিখেছে, সেইগুলোই লিখছে আর কি। বেশি জোর করে ওকে শেখায় না, ও নিজে থেকে যেটুকু করে সেইটুকু আর কি। এই দেখো না, খেলনাপত্র সব কিছু ছড়িয়ে রেখেই বাবু পড়ছে আর কি, ওগুলোকে কিছুতেই তুলতে দেবে না। তো কী আর করা যাবে, যেভাবে পড়ছে পড়ুক।
কি হলো বাবু? এ বসো, এই হর্ষয়ের মাথাটা ওড়াও, এই হর্ষয়ের মাথাটা ওড়াও। নাও পরেরটা করো, পরেরটা করো, সুন্দর করে, সুন্দর করে, তোমাকে সবাই দেখছে। হ্যাঁ নাও মাথা ওড়াও। এই তো তোমাকে ছবি তুলবো, তোমাকে ছবি তুলতে হবে না, তুমি কি সুন্দর লিখছো সবাই দেখবে। না হর্ষয়ের মাথাটা তোলো। হ্যাঁ নাও এখানে আর একটা হর্ষই লেখো তো সুন্দর করে, নামাও। হ্যাঁ ছেড়ে দাও, মাথা তুলে দাও, খুব সুন্দর করে ওরা মাথাটা। হ্যাঁ আর একটা লেখো, নামিয়ে দাও। হ্যাঁ মাথা তুলে দাও, আর পরেরটা করো। মাথা তুলে দাও। তো বাবু এখন এইরকমই লেখা শিখেছে, আমি আর ওকে আর হাতে ধরে মানে আর ভালোভাবে লেখাটা আসলে ও যখন স্কুলে ভর্তি হবে আবার যেমনভাবে শেখাবে তেমনভাবে শেখাবো। জাস্ট একটু মানে লেখা একটু প্র্যাকটিস করানোর জন্য।
স্কুলে ভর্তি হবো, ভর্তি হবো।
হ্যাঁ স্কুলে ভর্তি হবে তো। না এবার দীর্ঘই লিখবে, ঠিক আছে? আমি এখানে দেখো, এই তো দেখো, এই এখানে একটা করে দিলাম, এই যে এইরকম তুমি করবে,
দীর্ঘ কলেজে। তুমি করবে।
তুমি করবে না, no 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 no.
এখান থেকে
হ্যাঁ করো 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 করো, না ওখানে করতে হবে না, না এইটা করো, এটা করো, সবাই দেখবে।
এখান থেকে করতে
হর্ষয়ের মতো করে, হ্যাঁ হর্ষয়ের মতো করে সোজা করে টেনে দাও। হ্যাঁ ওরকম নয়, এটা তো বাজে হলো। রাবারটা কোথায়? আচ্ছা এটা করো, আমি পরে রাবার দিয়ে এটা মুছে দিচ্ছি। সুন্দর করে করো, এখানে করো।
কেমন যাবে।
সুন্দর করে করো, তারপর আমি দেখছি। এবার বকছে প্রচুর। তুই কি করেছে দেখো আমার বিছানাটা। তো বন্ধুরা আমার রাতের খাবার করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে তরকারি আছে আর এখানে আছে রুটি। তো রুটি তরকারি খাবার। তো এখন তরকারিটা ঢাকা দিয়ে রাখি। তো সবে ফ্রিজ থেকে বের করলাম যেহেতু, তো তরকারিটা সকালে করে রেখে দিয়েছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ওখানে আবার বাবুর হচ্ছে এগরোল করব, রেখে দিয়ে এসেছি। তো চলো বাবুকে আগে এগরোলটা করে দিই, তো তারপর কথা বলছি। এদিকে বাবুর জন্য বানিয়ে দিয়েছি বাবুর টেস্টি টেস্টি এগরোল।
মা, তোমার ভিডিও কোথায় রেখে আছে?
হ্যাঁ বাবু, তোমার রোলটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তো একটু বড় করে করেছি, বাবু তো গোটাটা খেতে পারবে না, তো সবাই মিলে খাওয়াবো একসাথে।
আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। এদিকে বাবুকে বানিয়ে দিয়েছি এগ রোল, তো বাবু খেতে থাক আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাবু আগে খাক। তো উপর দিকটা ডিমটা দিয়ে দিয়েছি ভেতরে।
তো চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে।
হ্যাঁ আমি খাবো।
ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো।
তো এই দেখো বাবুর টেস্টি টেস্টি এগরোল,
চলো bye, good night, tata.
একটু খাও।
তুমি খাও না বাবা।
খাও না।